তুমি যদি মুখস্থ না করে ইংলিশটা শিখতে চাও, ইংলিশটা বলতে চাও, আজকের ক্লাসটি তোমাকে খুবই সাহায্য করবে। আজকে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ আটটি উপায় শেয়ার করব। এই আটটি কৌশল যদি আমাদের জানা থাকে, সবাই কিন্তু ইংলিশটা বলতে পারবো, সবাই কিন্তু ইংলিশটা বানাতে পারবো। তার জন্য অবশ্যই তোমাকে এই আটটি উপায় জানতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। এই আটটি কৌশল যদি আমাদের জানা থাকে, সবাই একটি বাক্যকে আটটি উপায়ে বলতে পারবো এবং লিখতে পারবো। চলো দেখি। যখন এরকম কথা বলি যে তারা ভালো হতে চায়, সে একজন ডাক্তার হতে চায়, সে একজন শিক্ষক হতে চায়, এরকম কথা যখন বলবো, সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটি যদি ফলো করতে পারি তাহলে কিন্তু বলতে পারবো। যদি বলি আমি একজন শিক্ষক হতে চাই, আমি একজন ডাক্তার হতে চাই, আমি ধনী হতে চাই, আমি সুখী হতে চাই, সেই ক্ষেত্রে এই বাক্যটি ফলো করবো, তাহলেই বলতে পারবো। I want to be, I want to be, আমি হতে চাই। যেটা হতে চাই সেটা শুধু এখানে যদি বলতে পারি তাহলেই হবে, খুবই সহজ। যে হতে চায়, যেই হতে চায় তাকে আয়ের পরিবর্তে বলবো। ক্লিয়ার? ওয়ান্ট টু বি অথবা ওয়ান্টস টু বি, সাবজেক্ট অনুযায়ী। I want to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই। I want to be rich, আমি ধনী হতে চাই। I want to be happy, আমি সুখী হতে চাই। খুবই সহজ কিন্তু। I want to be a doctor, আমি একজন ডাক্তার হতে চাই। সবাই কিন্তু ইংলিশটা তৈরি করতে পারবো। আজকের পর থেকে যখনই বলবো আমি কোনো কিছু হতে চাই, সবাই পারবো। I want to be, to be এর পরে যেটা হতে চাই সেটা যদি বলতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? আর যদি বলি আমি অবশ্যই একজন শিক্ষক হব, আমি অবশ্যই ধনী হব, আমি অবশ্যই একজন ডাক্তার হব, সেই ক্ষেত্রে ওয়ান্ট টু বি এর পরিবর্তে শুধু বলবো মাস্ট বি, তাহলেই হবে। I must be, আমি অবশ্যই হব। I must be a teacher, I must be a teacher, আমি অবশ্যই একজন শিক্ষক হব। I must be rich, আমি অবশ্যই ধনী হব। খুবই সহজ কিন্তু, খুবই ইজি। যেটা অবশ্যই হব সেটা যদি বলতে পারি তাহলেই কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? যে হইবে তাকে আয়ের পরিবর্তে বলবো। ক্লিয়ার? নেক্সট, যদি বলি আমি একজন শিক্ষক হয়েছি, আমি ধনী হয়েছি, আমি ভালো হয়েছি, কোনো কিছু কি হয়েছি, যে হয়েছে তাকে শুরুতে বলবো সাবজেক্টের জায়গায়, তারপর হতে পারে have been অথবা হ্যাজ বিন, সাবজেক্ট অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ, তার সাথে হবে কি been. Clear? I have been a teacher, আমি একজন শিক্ষক হয়েছি। I have been rich, আমি ধনী হয়েছি। I have been good, আমি ভালো হয়েছি। I have been a singer, আমি একজন গায়ক হয়েছি। যেটা হয়েছি সেটা শুধু এখানে বলবো তাহলেই হবে। যে হয়েছে তাকে আয়ের পরিবর্তে বলবো, তার সাথে দেখবো have been হয় নাকি হ্যাজ বিন হয়। ক্লিয়ার? নেক্সট, যখন এরকম কথা বলি যে আমার কোনো কিছু হওয়ার কি সম্ভাবনা আছে, আমি হয়তো একজন শিক্ষক হতে পারি, আমি হয়তো ধনী হতে পারি, সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে বলবো might be. Clear? I might be a teacher, আমি হয়তো একজন শিক্ষক হতে পারি, সম্ভাবনা আছে। I might be rich, আমি হয়তো ধনী হতে পারি। ক্লিয়ার? অথবা বলতে পারি কি I may be, I may be a teacher, আমি হয়তো একজন শিক্ষক হতে পারি। মাইট বি অথবা মে বি দুটি কিন্তু বলতে পারবো। মাইট বি কিন্তু কম সম্ভাবনা আর মে বি একটু বেশি সম্ভাবনার ক্ষেত্রে। ক্লিয়ার? যেটা হতে পারি সেটা যদি এখানে বলতে পারি তাহলে হবে, যে হতে পারে তাকে আয়ের পরিবর্তে বলবো। Clear? Next, I will be, আমি হইব। I will be, আমি হইব। I can be, আমি হতে পারি। I will be, আমি হইব। I can be, আমি হতে পারি। যেটা হতে পারি সেটা শুধু এখানে বসিয়ে দিব তাহলেই হবে। Okay, I will be a teacher, আমি একজন শিক্ষক হব। I can be a teacher, আমি একজন শিক্ষক হতে পারি। I will be rich, আমি ধনী হইব। I will be rich, আমি ধনী হইব। I can be rich, আমি ধনী হতে পারি। নেক্সট, এম ওয়াজ। এম মানে এম is আর থেকে যে কোনো একজন হতে পারে, ওয়াজ মানে ওয়াজ ওয়ার থেকে যে কোনো একজন হতে পারে। বর্তমানে আমি কোনো কিছু আছি, সেক্ষেত্রে I am. অতীতে ছিলাম I was. Okay, I am a teacher, আমি একজন শিক্ষক বর্তমানে। I am rich, আমি ধনী, বর্তমানে কি আমি ধনী। Okay, I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was rich, আমি ধনী ছিলাম, অতীতে ছিলাম I was. তারপর যেটা ছিলাম সেটা যদি বলতে পারি তাহলেই হবে। বর্তমানে যেটা আছে I am, এরপরে যদি বলতে পারি তাহলে কিন্তু হবে। I will be a teacher, আমি একজন শিক্ষক হইব। I can be a teacher, আমি একজন শিক্ষক হতে পারি। I am a teacher, আমি একজন শিক্ষক। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। খুব সহজ কিন্তু। এখানে সাবজেক্ট অনুযায়ী এম is আর থেকে যে কোনো একজন হতে পারে, ওয়াজ ওয়ার থেকে যে কোনো একজন হতে পারে। You are a teacher, তুমি একজন শিক্ষক। We are rich, আমরা ধনী। He is a teacher, সে একজন শিক্ষক। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। You were a teacher, তুমি একজন শিক্ষক ছিলে। Kamal was a teacher, Kamal Kamal একজন শিক্ষক ছিল। এভাবেই যদি শিখতে পারি, এই কৌশলগুলি যদি ফলো করতে পারি, সবাই কিন্তু ইংলিশটা বলতে পারবো। কোনো কিছু হতে চাই ওয়ান্ট টু বি, কোনো কিছু অবশ্যই হব মাস্ট বি, কোনো কিছু হয়েছে have been অথবা হ্যাজ বিন, কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে মাইট বি, কোনো কিছু হইব will be, হতে পারি can be. বর্তমানে হই এম is আর থেকে একজন, অতীতে ছিলাম ওয়াজ ওয়ার থেকে একজন সাবজেক্টের পরে। তারপর যেটা হতে পারি, যেটা আমি বর্তমানে আছি, যেটা হতে চাই সেটা যদি টিচার রিচ এর পরিবর্তে বলতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। Okay, best of luck.